আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আমাদের এই ভিডিওতে আজকে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় আসা প্রাচীন বাংলার ইতিহাস অর্থাৎ জিকে বাংলাদেশ পার্টের প্রাচীন বাংলার ইতিহাস থেকে যে যে কোশ্চেনগুলো আসে বারবার আমরা সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর আগে আমার চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী প্রত্যেকটি আপডেট ভিডিও তোমরা সাথে সাথে পেয়ে যাও। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুণ্ড্র। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদ অন্তর্ভুক্ত ছিল? উত্তরবঙ্গ। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? উত্তর ফাহিয়েন। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? উত্তর পুণ্ড্র। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন শাসকের নাম কি? উত্তর শশাঙ্ক। মাতসানাই বাংলার কোন সময়কাল নির্দেশ করে? উত্তর সপ্তম থেকে অষ্টম শতক। বাংলা সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? উত্তর কেশব সেন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুণ্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? উত্তর পুণ্ড্রবর্ধন। প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? উত্তর কুমিল্লা ও নোয়াখালী। বাংলার প্রাচীন জনপদ কোনটি? উত্তর পুণ্ড্র। প্রাচীন বাংলা মৌর্য শাসকের প্রতিষ্ঠাতা কে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। মাতসানাই কোন আমলে দেখা যায়? উত্তর পাল তাম্র শাসন আমলে। মাতসানাই কোন শাসন আমলে দেখা যায়? উত্তর পাল তাম্র শাসন আমলে। উয়ারি বটেশ্বর গ্রামে কোন সময়ে নগর সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর 2500 বছর আগে। মহারাজাধিরাজ পদবী কারা গ্রহণ করেন? উত্তর গোচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচারদের। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? উত্তর কুমিল্লা ও নোয়াখালী। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় যে গ্রন্থে? উত্তর আইনি আকবরী। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুণ্ড্র। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর অস্ট্রিক। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? উত্তর মৌর্য। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম কি? উত্তর রাজা শশাঙ্ক। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? উত্তর পুণ্ড্রবর্ধন। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত এলাকা? উত্তর চট্টগ্রাম। অর্থশাস্ত্র গ্রন্থটি কার রচনা? উত্তর কৌটিল্য। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুণ্ড্র। বাংলার ৭৬-এর মন্বন্তর এর সময়কাল 1770 খ্রিস্টাব্দ। প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? উত্তর হরিকেল। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? উত্তর শশাঙ্ক। চীনা পরিব্রাজক হিয়ান সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর শীলভদ্র। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? উত্তর নালন্দা বিহার। আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কি? উত্তর আগুন। নিম্নের কোন বংশটি প্রায় 400 বছরের মতো শাসন করেছেন? পাল বংশ।
76 মন্বন্তর বাংলার কোন সনে হয়েছিল? 1176 সনে। প্রাচীন বাংলায় সমতট বলতে কোন কোন অঞ্চলকে বোঝানো হতো? কুমিল্লা এবং নোয়াখালী। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তর বাদশাহ আকবর। সতীদাহ প্রথা রহিত হয় কোন সালে? উত্তর 1829 সালে। মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলা অবস্থিত? উত্তর চাঁপাইনবাবগঞ্জে। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলাদেশের রাজধানী ছিল কয়বার? উত্তর চারবার। হিজরি সন গণনা শুরু হয়? উত্তর 622 সাল থেকে। বরেন্দ্রভূমি বলা হয়? উত্তর রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাঞ্চলকে। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? উত্তর ইবনে বতুতা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন? উত্তর আকবর। মহাস্থানগড় একসময় বাংলাদেশের রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুণ্ড্রনগর। সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত ছিল? উত্তর সোমপুর বিহার। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতাকে? উত্তর ধর্মপাল। মধ্যযুগের গৌড়নগরের অংশবিশেষ বাংলাদেশের কোন জেলা অবস্থিত? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের পত্তন করেন? উত্তর ঈশা খান। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? উত্তর ইব্রাহিম লোদিকে। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন? উত্তর আকবর। তৈমুর লং ভারত আক্রমণ করেন? উত্তর 1398 সালে। 76-এর মন্বন্তর সংঘটিত হয়েছিল ইংরেজি কত সালে? উত্তর 1770 সালে। হিজরি সাল গণনা শুরু হয় কোন সালে? উত্তর 622 সালে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কত খ্রিস্টাব্দে বঙ্গজয় করেন? উত্তর 1204 খ্রিস্টাব্দে। মানব সভ্যতার শুরু হয় কি থেকে? উত্তর আগুনের ব্যবহার থেকে। কে বাংলা সাল গণনা শুরু করেন? উত্তর আকবর। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? উত্তর বগুড়ার মহাস্থানগড়ে। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয় কত সালে? উত্তর 1930 সালে। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ প্রবর্তনকারী কে? উত্তর আকবর। হিজরি সন গণনা শুরু হয় কোন সালে? উত্তর 622 সালে। আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কোনটি? উত্তর আগুন। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিল কারা? উত্তর পর্তুগিজরা। ঢাকায় বাংলাদেশের রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? উত্তর ইসলাম খান। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম কারা এসেছিলেন? উত্তর পর্তুগিজরা। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? উত্তর রাজনৈতিক উদ্দেশ্যে। ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কার হয় কোন সালে? উত্তর 1487 সালে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছিল? উত্তর অস্ট্রিক। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 খ্রিস্টাব্দে। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? উত্তর 1610 খ্রিস্টাব্দে। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বাংলার চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করে? উত্তর কর্নওয়ালিস। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? উত্তর লক্ষণ সেন।
পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতাকে? উত্তর ধর্মপাল। ঢাকায় সর্বপ্রথম কোন সালে বাংলার রাজধানী স্থাপিত হয়? উত্তর 1610 খ্রিস্টাব্দে। বাদশাহ ফাহাদের পর সৌদি বাদশাহ কে হন? উত্তর আবদুল্লাহ। কোনটি বিংশ শতাব্দীর শেষ ভাগে উপনিবেশদের নিগড় থেকে মুক্ত হয়? উত্তর ম্যাকাও। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন? উত্তর সম্রাট আকবর। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর বঙ্গ। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? উত্তর মহাস্থানগড়। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থাকে প্রবর্তন করে? উত্তর কর্নওয়ালিস। সতীদাহ প্রথা কবে রহিত হয়? উত্তর 1829 সালে। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? উত্তর 1610 খ্রিস্টাব্দে। বাংলাদেশে ফরাইজি আন্দোলনের প্রবক্তাকে? উত্তর হাজী শরীয়তুল্লাহ। বাংলার ফরাইজি আন্দোলনের সূচনাকারী কে? উত্তর হাজী শরীয়তুল্লাহ। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম? উত্তর ইরান দুখত। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? উত্তর পর্তুগিজরা। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? উত্তর 1176 সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? উত্তর দুদুমিয়া। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? উত্তর মহাস্থানগড়। পূর্ববঙ্গ জমিদারের দখল ও প্রজাতন্ত্র আইন কবে প্রণীত হয়? উত্তর 1950 সালে। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলা অবস্থিত? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? উত্তর পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তর আকবর। বাংলা চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? উত্তর 1793 সালে। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলা রাজধানী স্থাপিত হয়? 1610 খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।